প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজ আপনাদের বলবো উনিশে জুলাই দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। প্রথমেই চলে আসব মেষ রাশি। উনিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির দিনটিতে আপনার দুর্নাম বদনাম হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। উনিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির আপনার তিনটি বাধার বিঘ্নর মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। উনিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির দিনটি শুভভাবে কাটবে। কর্কট রাশি, পরবর্তী রাশি কর্কট রাশি। উনিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির দিনটিতে আপনার সম্মান বৃদ্ধি পাবে। চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশির উনিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির দিনটি আপনার আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। উনিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির আপনার কোনো না কোনো জায়গায় ভ্রমণ হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। উনিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির দিনটি আপনি আপনার শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির উনিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে আপনি কোনো জায়গায় যেতে চাইলে আপনার যাত্রা শুভ আছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। উনিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির দিনটি আপনি সাবধানতার মধ্যে দিনটি কাটাবেন। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। উনিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশি আপনার ভয়ের মধ্যে দিনটি কাটবে। চলে আসবে পরবর্তী রাশি কুম্ভ রাশি। উনিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির নানা দিক দিয়ে বাধা বিঘ্ন আসার সম্ভাবনা রয়েছে বা নানা কাজে আপনার বাধা হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। উনিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির আপনার দিনটি অতিরিক্তভাবে পরিশ্রম হতে পারে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।